বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে কুমড়ো চিকেন রেসিপি। অনেক কমন একটা রেসিপি, অনেক জনপ্রিয় একটা রেসিপি এবং অনেক সহজ এবং মজাদার একটা রেসিপি। পারফেক্ট বাঙালিয়ানা ডিশ একটা রেসিপি। এটা রেসিপিটা আমি আমার রেসিপিতে শেয়ার করছি, যারা নতুন রাঁধুনি আছেন শিখে নিতে পারেন, আশা করছি কাজে দেবে। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি বড় একটা সাইজের চিকেনের অর্ধেকটা নিয়েছি, ভালো করে ওয়াশ করে নিয়েছি। এটা সোনালি চিকেন ছিল। আমি দুই মুঠো খানিক পেঁয়াজ দিচ্ছি। আমি হাতে মেখে রান্নাটা কমপ্লিট করে নেব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ দিচ্ছি এখানে স্বাদ মতো। গরম মশলার গুঁড়া হাফ চা চামচের একটু বেশি নিয়েছি, আর ধনিয়া জিরের গুঁড়া মিক্স করা এটা এটা এক চামচ নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ দিচ্ছি, আর দুটো তেজপাতা দিচ্ছি, দুটো এলাচ দিয়েছি এখানে, আর দুটো লং গোলমরিচ। আদা রসুনের পেস্ট মিক্স করা নিয়েছি আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ হবে। হাতে করে আমি সয়াবিন তেল নিচ্ছি, দুই চৌল যাকে বলে। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজগুলো হাত দিয়ে মেখে একটু সফট করে নেব, মানে বেশ কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজটা মেখে সফট করে নিচ্ছি মশলার সাথে। আর যেহেতু আমি রান্নাতে কুমড়া ইউজ করব, আমি একবারেই মশলার পরিমাণ একটু একটু করে বেশি করে নিয়েছি। তো ভালো করে মিক্স করে আমি ইনস্ট্যান্ট রান্না করব। দিয়ে দিচ্ছি দুই থেকে তিন কাপের মতো পানি। আমি মাংসটা প্রথম পর্যায়ে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি এক পাশে। অপর পাশে চুলায় আমি পানি ফুটতে দিয়েছি। পানিতে সামান্য লবণ আর হলুদ মিক্স করে নিচ্ছি। আর এখানে কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োর সাথে আমি দুটো আলু ইউজ করেছি। কুমড়োটা আমি এখানে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি এরকম করে। আমার কুমড়োটা ভাপানো হয়ে গেছে। এবার পানিটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর অপর পাশে চুলায় আমি মাংসটা দেখে নিচ্ছি ঢাকনা খুলে। আমি কিন্তু মাঝখানে ঢাকনা খুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। মাংসটা অলমোস্ট অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ভাপানো কুমড়ো। কুমড়ো দিয়ে আমি এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যে পানিটা দেখতে পাচ্ছেন এই পানিটা আমি প্রথম পর্যায়ে শুকিয়ে নেব। প্রয়োজনে কিছুক্ষণ ঢাকনাও ইউজ করব। তো এভাবে ঢাকনা খুলে এবং ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। লুকটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি রান্নাতে পানি অ্যাড করে নেব পারফেক্টলি সিদ্ধ করার জন্য মাংস এবং লাউটা। আমি তিন কাপ পানি ইউজ করছি। এই তিন কাপ পানিতে আমি রান্নাটা কমপ্লিট করে নেব এবং গ্রেভিও রাখবো। যাই হোক, ভালো করে মিক্স করে আমি আবার ঢাকা দিয়ে রান্না করে নেব একটা পারফেক্ট টেক্সচারে আসা পর্যন্ত। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম টু লো হিটে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এবার চেক করে নিচ্ছি। কুমড়োটা এরকম চাপ দিলে গলে যাবে, কিন্তু একেবারে ভর্তা ভর্তা হবে না। এরকম টেক্সচারে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। লাস্টে কিছু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে যারা ধনিয়া পাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু ধনিয়া পাতা ইউজ করতে পারবেন। ঢাকা দিয়ে আমি দমে রাখবো পাঁচ মিনিট। পাঁচ থেকে সাত মিনিট পর আমি সব কিছু মিক্স করে নিচ্ছি ঢাকা খুলে।
আর পরিবেশনের জন্য একবারে কমপ্লিট। লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার কুমড়ো চিকেন রেসিপিটি। রেসিপিটা কিন্তু সহজ করে শেয়ার করার চেষ্টা করেছি, আর মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল সাদা ভাতের সাথে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। সম্ভব হলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।